প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। তো দেখো সব বাধা পেরিয়ে সকাল সকাল চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে স্বপ্না। তো চলো ইন্ট্রোটা সেরে নিয়ে যাক। Good morning everyone, Swapna daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে রবিবার, রবিবারের সকাল, শুভ সকাল তোমাদের সকলকে জানাই। আর আমি দেখো প্রতিদিনকার মতন আজকেও সকাল সকাল রান্না করতে বসিয়ে দিয়েছি। কেন জানো তো, তার তো অবশ্যই কারণ আছে, কারণটা একটু বলে দিই তোমাদের। এদিকে দেখো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়েছি কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন। তো আমি করব বিট ভাজা। এ দেখো বিট কেটে নিয়েছি, বিট আর আলু, আর এদিকে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। আমি করব বিট ভাজা। আর দেখা যাক কী কী রান্না করি না করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর আমি না একটু বেরোবো, জানো তো, খুব ব্যস্ত আছি, ব্যস্ততার মধ্যে আমি একটু বেরোবো, ওই জন্য মানে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। মানে রান্নাটা যদি আমি সেরে খেয়ে বেরোই, যেখানে যাই এসে দুটো আমি ভাত খেতে পারবো, আর সেখান থেকে এসে খেতে গেলে খুব কষ্ট, রান্না করে খেতে হবে। সেই জন্য আমি দুটো রান্না করে খেয়েই বেরোবো। তো রান্না চটজলদি বসিয়ে দিয়েছি। দেখো আজকে আর কাঠে ভাত বসাইনি, আজকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ছোটো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আজকে নেমন্তন্নও আছে, নেমন্তন্ন খেতে যাবো, আর এক জায়গায় দরকার আছে, দরকার মেটাতে যাবো। সমস্ত দরকার মিটিয়ে তারপরে মানে সেরে উঠবো। তো চলো রান্নাটা চটজলদি করে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখো বিট ভাজা বসিয়ে দিয়েছিলাম, বিট ভাজাটা এই পর্যায়ে চলে এসছে। আর একটুখানি পরেই আমি নামিয়ে ফেলবো। আর ভাতও দেখো উতলে এসে গেছে, ভাতটাও কত সুন্দর ফুটছে। তার মধ্যে দেখো আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এইদিকে মিক্সারে মশলা পেস্ট করে নিচ্ছি, পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো এগুলো গুছিয়ে নিয়েছি। এখন বিট ভাজা নামিয়ে মাছ ভাজা বসাবো। তারপরে দেখো বিট ভাজা নামিয়ে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, সর্ষের তেল। কেন জানো তো, দুটো খোকা ইলিশ নিয়েছি, খোকা ইলিশটা ভাজা করো, ভাজা দিয়ে তেল দিয়ে খুব ভালো লাগে খেতে গো। মাছ ভাজা আর মাছের তেল হেভি লাগে, তাই জন্য মাছ ভাজা বসিয়ে দিচ্ছি। এই শোনো, শোনো শোনো। তো চলো এগুলো ভাজা করে নিই। গরম ভাতে গরম মাছ ভাজা দিয়ে তেল হেভি লাগে খেতে, সাথে কাঁচা লঙ্কা। তো পাবদা মাছ ভাজা হয়ে গেছে আমার। দেখো মাছগুলো কিন্তু ভালো বড় সাইজের আছে, 400 টাকা করে নিয়েছে পাবদাগুলো। তো মাছগুলো খুব সুন্দর মাছ। আর এদিকে দেখো তেল দিয়েছি, তেলটাও হয়ে গেছে গরম। এখন আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন। এই শীতের দিনে ধনে পাতা দিয়ে পাবদার ঝাল, আর কোনো কথা হবে না, হেভি টেস্টি একটা খাবার কিন্তু। তো দেখতে পেলে কালো জিরেটা আমার পুড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা সেই মশলাগুলো।
এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। দেখতে পেলে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর সাথে একটু কালারের জন্য একটু স্লাইট লঙ্কার গুঁড়ো দেবো। আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কিন্তু আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সারে। আর একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে কষিয়ে নেবো মশলাটা। তো দেখো মশলাটা আমার কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মানে বুঝতে হবে যে মশলা হয়ে গেছে। আর সেই কিন্তু সেন্ট বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল আর লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে দেবো। তো চলো জলটা দিয়ে যাক। আমার যে সমস্ত ভিউয়ার্সরা এখনও পাবদা মাছের ঝাল করে খেতে জানো না, তারা আমার ভিডিওটা দেখে চটজলদি রান্না শুরু করে দাও, দেখবে খেতে খুব সুস্বাদু হবে। দেখতে পাচ্ছ ঝোল দিয়ে আমার হয়ে গেছে। এখন এটা আমি লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো। তো ঝোলটা আমার ফুটে গেছে দেখো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা মাছগুলো, কত সুন্দর ফুটছে দেখো। এখন আমি সমস্ত ভাজা মাছগুলোই দিয়ে দেবো, আর ঢেকে দেওয়ার দরকার নেই। এবার একটুখানি ফুটলে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে ধনে পাতা কেটে কেটে ধুয়ে রেখেছি, ধনে পাতাটা দিয়েই নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর হচ্ছে। তো ফাইনালি মাছের ঝোল আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেই ধুয়ে রাখা ধনে পাতাগুলো। এবার একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। তো ফাইনালি দেখো আমার রান্না বান্না রেডি। এই দেখো কী কী রান্না করলাম, পাবদা মাছের ঝাল, আর এদিকে খোকা ইলিশ মাছ ভাজা, তেল দিয়ে গরম গরম কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে আছে বিট ভাজা, আর এদিকে আছে হাঁড়িতে ভাত। এই ছিল আজকে আমার রান্নাবান্নার ফাইনাল রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আমি একটু ব্যস্ত আছি, এক জায়গায় যেতে হবে দরকার, সেই জন্য আমি এখন বেরিয়ে যাচ্ছি। এসে সমস্ত কাজকর্ম সারবো, সমস্তটাই পড়ে আছে। তা তরকারিগুলো মিটকেসে ঢুকিয়ে দিয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, পরে একটা ভিডিওতে সমস্ত বিস্তারিত তোমাদের জানাবো, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। তো আমরা এখন কোথায় এসেছি কেউ চিনতে পারছো? তো দেখো আমরা এসেছি এখন বিরাতে, বিরাতে বেড়াতে এসেছি। আর নেমন্তন্ন ছিল, তো আমার চুলটা ভিজে, এত রাস্তায় গাড়ির আওয়াজে কি কথা বলবো। তো চুলটা ভিজে ছিল, ওই জন্য চুলটা ছেড়ে দিয়েছিলাম শুকানোর জন্য, শুকিয়ে এসছে, এবার ভালো করে বাঁধবো। আর এখন নেমন্তন্ন খেয়ে উঠলাম, উঠে এখন যাচ্ছি আমরা হ্যাপি হোলি পার্কে। তো চলো হ্যাপি হোলি পার্কে গিয়ে তোমাদের দেখাবো, আমি নিজেও দেখবো। ফার্স্ট টাইম আমি নিজেই যাচ্ছি, কোনোদিনও যাইনি। তো এতদূর যখন এসে গেছি ভাবলাম হ্যাপি হোলি পার্কের থেকে ঘুরে যাওয়া যাক, তা তাই জন্যই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি হ্যাপি ভ্যালি পার্কে। তো দেখো এইদিকে সমস্ত গাড়ি পার্কিং দেখতে পাচ্ছ, আর এই যে হ্যাপি ভ্যালির গেট। তো এখন আমরা গেটের মধ্যে ঢুকবো। তো আমরা এখন ভিতরে প্রবেশ করলাম, দেখো ভিতরে ঢুকছি। তো চলো আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। এদিকটা দেখো কত সুন্দর একটা কাচের ঘর, এর মধ্যে কি এটা। তো এই জিনিসটা দেখো খুব ভালো লাগছে, এটা পরি। আর এদিকে আছে ঝর্ণা, পরিটা কিন্তু দারুণ লাগছে দেখো। বাবা পড়ে যাবে এটা, বারবার বলছি, ফাটিয়ে রাখে। তো ফাইনালি আমরা দেখতে পেলে হ্যাপি ভ্যালি পার্কের মধ্যেই বসে পড়েছি। এই যে বসে একটু ভিডিও করছি আর চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। এখন যেখানে দেখতে যাবো সেখানে টিকিট। তো এখন আর এনার্জি নেই ভিতরে ঢোকার কোথাও, একটু বসে বসে এই যে সবাই সাঁতার কাটছে, নৌকা চলছে, এগুলো একটু দেখছি। চলো আমিও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি, তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা যে ফাইনালি হ্যাপি ভ্যালি পার্কে আসবো আমরা কখনো মানে স্বপ্নেও ভাবতে পারিনি। তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ এক্সাইটেড যে আমরা হ্যাপি ভ্যালি পার্কে আসতে পেরেছি। খুব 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 আনন্দ হচ্ছে গো। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি চলে এসেছে। আর দেখো কত সুন্দর ভিতরটা, এদিকে দেখতে পাচ্ছ ঝর্ণা।
বেল্ট পরিয়ে দিয়েছে তো, ছিটকে না যায়।
তো দেখো কত সুন্দর ফুলের বাগান, দেখতে পাচ্ছ?
কত বড় ছেলে পড়লো, এই যে ইনি এখানটা চালাচ্ছে, বুঝলে, এই যে এখানটা হাত দিয়ে চালাচ্ছে।
রাখছে।
দেখতে পাচ্ছ কত সুন্দর পার্কটা। তোমরা যে যে এখনো আসোনি অবশ্যই চলে আসো হ্যাপি ভ্যালি পার্কে। খুব দারুণ একটা জায়গা, মজার একটা জায়গা, খুব ভালো লাগবে। অবশ্যই তোমরা কিন্তু একবার এসে অন্তত ঘুরে যাবে শীতকালে। তো আজকে 12ই জানুয়ারি রবিবার, তো আজকে আমরা হ্যাপি ভ্যালি পার্কে দেখতে পেলে অনেকটা ভিডিও করে তোমাদের দেখালাম। তো খুব আনন্দ উপভোগ করলাম, তোমাদেরও খুব আনন্দ দিলাম। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবে। হ্যাপি ভ্যালি পার্কে অবশ্যই তোমরা একবার আসো, আনন্দ নিয়ে যাও, খুব মজা হয়, মজা নিয়ে যাও, খুব ভালো লাগবে। তো ভিডিওটা আর বড় করবো না, এখন বাড়ি যাবো। বাড়ি যাওয়ার পালা। হ্যাপি ভ্যালি পার্ক, বিরা হ্যাপি ভ্যালি পার্ক, টাটা। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আমার জন্য, ঠিক আছে? তো চলো টাটা। তোমার কেমন লাগলো? ভালো লাগলো, ঠিক আছে বলছে। তো চলো টাটা।